তো হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে চলে এসেছি দুর্গাপুরে কিন্তু রাবণ পুরানো দেখতে। আর তোমরা দেখতে পাচ্ছ কি রাবণের সেই ভয়ঙ্কর দৃশ্য। আর চারিদিকে কিন্তু মানুষ রয়েছে। আর দেখতে পাচ্ছ চারিদিকে মানুষের জমজমাট ভিড়। আর দুর্গাপুর লেখাই আছে সেই বোর্ডটার উপরে। আর তোমরা ভালো করে দেখতে পাচ্ছ যে চারিদিকে কিন্তু মানুষ রয়েছে, পুরো রাস্তা জ্যাম মানুষ কিন্তু। আর চারিদিকে কিন্তু লাইটিং লাগানো হয়েছে। আর আমি ভাবলাম যে আমাদের বাড়ি থেকে মাইক লঞ্চ করে গিয়েছে, আর ভাবলাম যে দেরি না করে চল আমিও চলে যাই সেই রাবণ পুরানো দেখতে। আর এদিকে ডান দিকে দেখতে পাচ্ছ তোমরা একদম সেখানে সেই ডান্স হচ্ছে ছেলে এবং মেয়েদের। আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু রাবণ পোড়ানোর সেই ভিড় লেগে গেল। আর চারিদিকটা কিন্তু পুরো মানুষের ভিড় ভিড় জমজমাট হয়ে গেল। চারিদিকটা একদম কি সুন্দর মানুষে ভরা, দেখতে পাচ্ছ তোমরা একদম সেই লেভেলে কিন্তু মানুষ রয়েছে। মনে হচ্ছে একটা স্টেডিয়ামও ফেল্ড হয়ে যাবে, তবুও কিন্তু মানুষের জমজমাট থাক কমবে না। আর রাবণটা খুব অতটা ভালো হয়নি। আর দেখতে পাচ্ছ ডিজের কি লাইট একদম ঝিকঝাক ঝিকঝাক করছে। আর কিছুক্ষণ পরে কিন্তু রাবণ পোড়ানো শুরু হয়ে যাবে। আর আমি কিন্তু কিছু দূর দূর থেকে কিন্তু মানে ফটোগুলো নিচ্ছি, পুরো রাবণের কাছ থেকে অনেক দূরে আছে। আর দেখতে পাচ্ছ তোমরা হালকা হালকা কিন্তু বৃষ্টি আসছে। আর ওখানে কিন্তু ড্যান্স চলছে, নাচ দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে কিন্তু লাইটিংটা ঘুরছে। আর ওখানে দেখতে পাচ্ছ রাবণের পাশে একটা কিন্তু মানে মানে পটকা ফুটলো, সেটা কিন্তু মানে আগুন পোড়ানোর জন্য না, উৎসবে তারা কিন্তু ফুটালো। আর মানুষের কিন্তু পুরো খুব ভিড় কিন্তু গাইস, সেই লেভেলে কি আর বলবো, এতটাই ভিড় যে কে কোথায় যে কাউকে দেখাও যাচ্ছে না। আর আমি গাইস একাই গিয়েছি, মানে যাওয়ার পর আর আমি একাই কিন্তু দাঁড়িয়েও আছি। আর তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু মানুষ ছাড়া কিন্তু আর কেউ নেই, আর রাবণ ছাড়া।
আর আমি ভাবলাম যে তোমাদের এই ভিডিওটা না দেখিয়ে থাকতে পারবো না, তাই আমি একটা ছোট্টখাট্ট একটা ভিডিও করে নিলাম। আর ভাবলাম যে মানে বাড়ি এসে তোমাদের এডিটিং করে দেখাবো, আর সেই কাজটাই করছি আমি এখন বর্তমানে গাইস। আর তোমরা ঝটপট দেরি না করে এই ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের বন্ধুর মধ্যে, যারা এই রাবণ পোড়ানোটা দেখতে পায়নি। আর দেখতে পাবে কিছুক্ষণের মধ্যে কিন্তু রাবণ পোড়ানো শুরু হয়ে যাবে, আর বৃষ্টিও কিন্তু সেই লেভেলে আসবে। আর মানুষের কিন্তু এতটাই ভিড় যে মানে কে কোথায় আছে কাউকে দেখাও যাচ্ছে না, এতটাই ভিড়। পুরো রাস্তা কিন্তু জ্যাম হয়ে গিয়েছে, কিন্তু কিছু করার নেই গাইস। রাবণকে কিন্তু হত্যা করবে, তোমরা দেখতেই পাবে। এখন বর্তমানে কিন্তু রাবণ দাঁড়িয়ে আছে, আর এখানে মানুষ কিন্তু রাবণের সাথে যুদ্ধ করার জন্য তৈরি আছে, দেখতে পাবে তোমরা। আর এতটি মানুষের সাথে তো রাবণ পারবে না লড়াই করে। আর তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এত মানুষের সেই ভিড়, কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু সে মানুষগুলো দেখতে পাবে রাবণকে পুড়িয়ে কিন্তু তছনছ করে দেবে। আর দেখতে পাচ্ছ তোমরা একদম আগুন লাগিয়ে দিয়েছে, রাবণের পায়ে কিন্তু আগুন জ্বলছে, তোমরা দেখতে পাচ্ছ। আর কিন্তু বৃষ্টিও কিন্তু শুরু হয়ে যাবে, দেখতেই পাচ্ছ তোমরা সেই লেভেলে কিন্তু মানে ভুট্টাটা ফুটছে চটপট চটপট করছে। সেখানে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ তোমরা সেই লেভেলে কিন্তু বৃষ্টি আর সেখান থেকে কিন্তু মানুষগুলো সব পালিয়ে গেল বৃষ্টির কারণে। আর তোমরা দেখতে পাচ্ছ মানুষগুলো কিন্তু পালাতে শুরু করে দিল কিন্তু। গাইস তোমরা এই ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করবে, কমেন্ট কিন্তু করতে ভুলবে না। দেখতে পাচ্ছ তোমরা সেই লেভেলে। Thank you.